দুর্গাপুরের চারশো মোড়ে প্লাস্টিকের গোডাউনে ভয়াবহ আগুন। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
বলছি কি হয়েছিল?
কী হবে, আমি ধরুন আমি আটটা সাড়ে আটটার সময় দোকান গোডাউনে কাজ করিয়ে কাজ ফাজ বন্ধ, মানে দোকান টোকান বন্ধ করে দিয়ে বাড়ি গেছি। বাড়ি গেছি আমি আধ ঘন্টা পরে দুটো তিনটে ছেলে যে খবর দিচ্ছে আমাকে যে তোমার গোডাউনের ভেতর আগুন লেগে গেছে। আমি এসে দেখছি যে পুরো আমার যা মালপত্র ছিল পুরো একদম দাও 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 করে আগুন জ্বলছে। সেই মুমেন্টে আমি কী করবো আমি নিজেই বুঝতে পারছি না।
কিসের গোডাউন ছিল ওটা?
আমার গোডাউন ছিল বলতে বই খাতা প্লাস্টিক কাগজ এসবের গোডাউন ছিল, পুরোনো স্ক্র্যাপ প্লাস্টিকের কাগজ গোডাউন ছিল।
আচ্ছা আচ্ছা, এ, থানায় খবর দিয়েছিলেন?
থানায় আমি আমি এই সিচুয়েশনে থানায় কিছু ছেলেকে বলেছিলাম, তারা যে খবর দিয়েছিল তাতে বলাতে
কোন কোন থানা আগে এসেছিল?
ও তার আগে এসেছিলো। আমি তো এখন তো আমার এখানে স্পটে যেটা দেখলাম, স্পটে তো কাঁকসা থানায় স্পটে এসছে
আচ্ছা, আপনার নাম?
গণেশ মণ্ডল।
কি হয়েছিল এখানে?
এখানে তোমার এখানে গোডাউন ছিল, প্লাস্টিক কার্টুন এগুলোর গোডাউন ছিল, বই খাতা বিক্রি হতো। ছোটো ছোটো যারা ব্যবসাদার আছে তারা এখানে আহ, মালটা দিত। কোনো কারণবশত আগুন লেগে গেছে। আগুন লাগার পরে আমরা ক্লাবের পক্ষ
কি মনে করছেন, কেউ কি আগুন লাগিয়ে দিয়েছে না অ, লেগে?
তা মনে হচ্ছে কেউ লাগাতে পারে, ইন্ডিভিজুয়ালভাবে কেউ লাগাতেও পারে, বা কোনো কারেন্ট আছে শর্ট সার্কিটেও লাগতে পারে, এটা জানি না, প্রশাসনের দিক থেকে দেখবেন। আমরা খুব তাড়া তড়িঘড়িতে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা এডিডিএ থানার মধ্যে গেছিলাম, ওনাদেরকে ডাকলাম। ডাকার পরে ওনারা এসেছিলেন। ওনারা এসেই সঙ্গে সঙ্গে সিটি সেন্টার থেকে ফোন করেছিলেন, ফায়ার ব্রিগেড এলো। আসার পরে তারপরে এক দেড় ঘন্টা পরে কাঁকসা থানাকে, কাঁকসা থানার আমাদের এডিডিএ থানা যখন কমপ্লেন করেছে, তারপরে এক দেড় ঘন্টা পরে কাঁকসা থানা এলেন, ওনারা এখন রয়েছেন।
আপনার নাম?
আমার নাম মীর সাবির।